জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। পয়লা পৌষ বৃহস্পতিবার 1355 ইংরাজি 16/12/1948। শ্রী ঠাকুর প্রাতে গোল তাঁবুতে বিছানায় শুয়ে আছেন, শরীরে অস্বস্তি পাচ্ছেন না, একটু একটু কোকাচ্ছেন। কাছে আছেন পূজনীয় বরদা, তাছাড়া সুধীরদা, প্যারিদা, বঙ্কিমদা, প্রফুল্ল, মায়ামাসিমা, সরোজিনীমা প্রভৃতিও আছেন। সেবকবৃন্দ তাকে স্বস্তি দিতেই সচেষ্ট। এমন সময় ডাক্তার অনিলবাবু আসলেন। অনিলবাবু, কেমন বোধ করছেন? শ্রী ঠাকুর, ভালো না, আজকাল খুব দুশ্চিন্তা হয়। একজনের ভালোর জন্য হয়তো খুবই করি, সে অন্যরকম চলে, সন্দেহ হয়, কিন্তু বিশ্বাস হয় না আমার সন্দেহকে। পরে হয়তো একদিন সে আমাকেই একটা মার দিয়ে গেল। এইসব ব্যাপারে খুব কষ্ট হয়। আবার আমাকে ওইভাবে কষ্ট দিয়ে সে কষ্ট পাচ্ছে, তাও দুঃসহ লাগে। তার কষ্টটাকে নিজের কষ্ট বলে মনে হয়। শরীর খারাপ থাকাকালীন ওইসব দুশ্চিন্তা এক এক সময় এত বেশি হয় যে ঘুম আসতে চায় না। অনিলবাবু, আপনি তো সব বোঝেন। শ্রী ঠাকুর, বুঝলেও আমার প্রকৃতি আমাকে বাধ্য করে মানুষের কষ্ট দূর করতে। কিন্তু যার ভালো করব সে যদি সহযোগিতা না করে তাহলে কিছু করা যায় না। কত কত মানুষের সঙ্গে আমি জড়ানো, তাদের কতজনের কত দুঃখ, কষ্ট, অসুখ, অশান্তি। নিজের কষ্টবোধের সঙ্গে সঙ্গে তাদের কষ্টও যেন চেপে ধরে। কত ক্লিষ্ট মুখের ছবি ভেসে আসে, অস্থির লাগে। বিকালে শ্রী ঠাকুর বড়াল বাংলোর দালানে পুত শুভ্র শয্যায় শুয়েছিলেন। বিকালে অপেক্ষাকৃত ভালো ছিলেন। উপস্থিত সবাইকে বলছিলেন, পারিবারিক যাজন একান্ত প্রয়োজন। বলতে হয় মানুষ ভালোই চায়, শরীর ভালো থাকে যাতে, মন ভালো থাকে যাতে, সকলকে নিয়ে সুখে বাঁচতে পারে যাতে, তাই চায়। তার পথই খোঁজে মানুষ, আর তাই তো ধর্ম। এই ধর্ম পূর্ণমাত্রায় জীবন্ত থাকে ইষ্টে। তাকে কায় মনোবাক্যে ভালোবাসলে ও অনুসরণ করলে ধর্ম জেগে ওঠে জীবনে। এটা শুধু বললে হয় না, করে দেখাতে হয়। মা বাবা যদি ইষ্টপ্রাণ হয় তবে তাদের দেখে ছেলে মেয়ে আপসে আপ মাতৃভক্ত, পিতৃভক্ত ও ইষ্টপ্রাণ হয়ে ওঠে। এই উন্নতির তন্ত্র ধারক। এর একটু পরে হরিদাসদা একটা বড় শতরঞ্চ ও তার চাদরের জন্য ভালো মার্কিন নিয়ে এসে দেখাচ্ছিলেন। শ্রী ঠাকুর দেখে প্রীত হয়ে ডগমগভাবে বললেন, আমরা গরিব হতে পারি, পরমপিতার দয়ায় সকলে মিলে থাকি কিন্তু রাজার মতো। যতই না গণ্য হও, দরবারে তোমরা যারা আছো তোমাদের প্রত্যেকেরই এক একজন এক একটি বায়ু, বরুণ, ইন্দ্র, চন্দ্রের মতো। না করেই এতখানি, করলে যে কি হতে পারত ভেবে দেখো।
পরমপিতাকে যারা ধরে থাকে তারা সব অবস্থার মধ্যে তার অপার দয়া টের পায় যে তিনি তাদের সর্বদা আগলে রেখেছেন। এর পরক্ষণেই কাশিদা শ্রী ঠাকুরের জন্য ওষুধ কিনে নিয়ে আসলেন। কাশিদা বসার পর শ্রী ঠাকুর বললেন, চিকিৎসক হতে গেলে পর্যবেক্ষণ চাই, রোগীর আপাদ মস্তক এক নজরে দেখে ধরে ফেলা চাই, তার মোচটা কেমন, ভুর রেখাটা কেমন, চোখের ভঙ্গিটা কেমন, কানটা কীরকম, চুলের বিন্যাস কেমনতর, প্রথম কি কথা হয়, কথাটার ভাব ও কায়দা কেমন, পাটা ফেলে কেমনভাবে, এর থেকে বিশিষ্ট লক্ষণ ঠিক করে নিতে হয়। এমন করে বই পড়া চাই, ওষুধের চরিত্র চেনা চাই, আয়ত্ত করা চাই, ওষুধের চেহারা জানা চাই, যাতে রোগীর হাঁটাটা পর্যন্ত কয়ে দেবে সে কি ওষুধ চায়। এইগুলো যে যত ইস্তেমাল করবে সে তত হবে স্বাভাবিক চিকিৎসক, সাজানো চিকিৎসক নয়। প্রথম গুচ্ছের ওষুধ নিতে নাই। তুমি যেমন 120টা ওষুধওয়ালা মেটেরিয়া মেডিকা পড়েছ, ওইটির উপর ভিত্তি করে অগ্রসর হওয়া লাগে। তা না করে একসঙ্গে কতগুলি বই, বড় বড় বই পড়তে গেলে তা হজম হয় না, কোনটার উপর দখল হয় না, হাতুড়ের মতো হয়ে থাকে। কাশিদা, ডাইলিউশন এবং সময়ের ব্যবধান সম্বন্ধে আপনার কী মত? শ্রী ঠাকুর, দীর্ঘস্থায়ী অসুখ হলে উঁচু মাত্রা দিয়ে লক্ষ্য করতে হয়। রোগের চরিত্র যদি ধরে থাকো এবং যদি বোঝো ওষুধ নির্বাচন ঠিক হয়েছে অথচ সময়ের মতো কোনো কাজ হচ্ছে না, এমন ক্ষেত্রে প্রয়োজন মতো ওষুধের উচ্চতার মাত্রা দিতে পারো। যে কোনো মাত্রাই দাও, ওষুধের চরিত্র ঠিক হলে কাজ দেবেই, সময় কম বেশি নিতে পারে। বিশিষ্ট লক্ষণই মাত্রা বলে দেয়। এরপর বললেন, কতগুলি গ্রহের চরিত্র যদি ঠিক করে রাখো এবং তার সঙ্গে ওষুধের মিল রাখো, ওতেও ফল পেতে পারো। এভাবে ইস্তেমাল করলে জ্যোতিষ যদি নাও জানো, জ্যোতিষ মতে ফলাফল কয়ে দিতে পারবা। আর আছে পুরাণের একখানা চটি বই, নারী বিজ্ঞান বলে, সে বই পড়েও সঙ্গে সঙ্গে রোজ 20-25টা হাত দেখে নারী জ্ঞানটা যদি আয়ত্ত করে নিতে পারো, তখন নারী দেখেই বুঝতে পারবে কি রোগ কি ব্যাপার। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।